আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ।
দর্শক, আওয়ামী লীগের দালালি করছি, সারা জীবন করবাম। আমি শেখ হাসিনার গোলাম হয়ে থাকবাম। বঙ্গবন্ধু আমার আদর্শ, বঙ্গবন্ধুর ডাকে আমরা সাড়া দিব। দর্শক, আপনারা আমি কার কথা বলতাছি অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখিয়া বুঝতে পারছেন। ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনারা একটু শুনে আসুন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমি বারবার বলে আসছি, আমলাদের দায়িত্ব, যে আমলাদের যে দায়িত্ব, এই দায়িত্ব বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দায়িত্বের মধ্যে থাকেন। মায়ের চেয়ে যখন মাসির দরদ বেশি হয়ে যায়, তখনই আমি বারবার বলছি এইটাই সন্দেহের কারণ হয়ে যায়। কারণ মা তো মা আর মাসি তো মাসি, আর মাসি যখন মায়ের দায়িত্ব নিয়ে নিতে চায়, তখন কিন্তু মনে রাখবেন এই পরিবারের জন্য অশনি সংকেত। ফেরাউনের আমল থেকেও নাকি আমলাদেরকে নাকি কোনোদিন লস করানো যায় না, তারা কোনো না কোনো ভাবে লাভ হবেই, কিন্তু সব লস হয় রাজনীতিবিদদের। তাই আমি একটা কথা বলবো, আর গুলাটে করেন না পানি। এখন যে যেভাবে আছে এটারে কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, এটার কিন্তু পরিণতি শুভ হবে না। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে দুই তিনটি কথা বলতে আসছি। যে মানুষগুলা বাংলাদেশে সৃষ্টি করলো, যে মানুষগুলা বাংলাদেশ সৃষ্টি করতে গিয়ে তাদের পরিবারের অনেক মানুষকে হারাইলো, কোনো কথা বলার ইচ্ছা ছিল না। কিন্তু আজকে যখন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের একটি প্রেস রিলিজ দেখলাম, মানে যেটা বলা হয় আমলাদের যে অ্যাসোসিয়েশন, এটার প্রেস রিলিজ দেখলাম। এই প্রেস রিলিজের লাস্টের যে দুই লাইনে বলা হয়েছে যে রাজনৈতিক দুর্বৃত্তদের বিচার হবে, তখন আমার মনে হয়েছে যে আপনারা কাদেরকে রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন? যিনি নৌকার নির্বাচন করে তাকে আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন, ক্ষমতাপ্রাপ্ত যিনি তাকে আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলছেন শুধু আমলা হওয়ার কারণে। আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাই যে এই পরিবারের কাউরে যদি আপনারা রাজনৈতিক দুর্বৃত্ত বলেন, তাহলে আমাদের তো আর আসলে এই রাজনীতি করা না করা প্রায় সমান হয়ে যায়, আমাদের তো আর কোনো ভ্যালুই থাকবে না। শুনেন, মনে রাখবেন, রাজনৈতিক কর্মীরা সবসময় দুঃসময়ে সবসময় দলের পাশে থাকছে। রাজনৈতিক কর্মীরা সবসময় অভিমানী হয়, কিন্তু কখনো বেইমান হয় না। আমি বারবার বলার চেষ্টা করছি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, উনি ছাত্রলীগ করতেন এবং বঙ্গবন্ধুর আদর্শেরই একজন সৈনিক। কিন্তু উনাকে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনি যদি সত্যিকার অর্থেই দলের ভালো চাইতেন, তাহলে যদি কোনো কারণে কোনো অন্যায় হয়েও থাকে, তাও আপনি এটাকে মিটমাট করতে পারতেন। কারণ আপনার মিটমাট করার উদ্দেশ্য থাকতো আপনার উদ্দেশ্য না, উদ্দেশ্য থাকতো যে কোনোভাবেই যেন এই দুইটা সংস্থা, একটা হচ্ছে গিয়ে রাজনীতি রাজনৈতিক একটি কর্পোরেশন, আর একটি হচ্ছে কি আপনাদের আমলাদের, হচ্ছে কি আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ। এই দুইটা ফোর্সের মধ্যে এই ধরনের আপনারা কি কারণে এত বিতর্কিত করলেন? চাইলে তো আপনারা এটারে মিটমাট করতে পারতেন, হয়তো বিচারের জায়গা ছিল, আপনারা এই বিচার দিতে পারতেন, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিতে পারতেন। আজকে যে জিনিসটা আপনারা এই দাবি করে যে জিনিসটা করলেন, আপনি এমন এক পরিবারের বিরুদ্ধে একটা তকমা দিচ্ছেন যে রাজনৈতিক দুর্বৃত্ত। আপনারা কি জানেন যে এই তকমা আস্তে আস্তে কিন্তু এই প্রাণের যারা আওয়ামী লীগ, এই মানুষগুলো আস্তে আস্তে হারাই যাবে। আদর্শের যারা বহন করে তারা কিন্তু মানুষগুলো হারাই যাবে। এই ধরনের মানুষকে, বঙ্গবন্ধুর পরিবারের লোকজনকে যদি আপনারা এই ধরনের তকমা দেন, তাইলে কিন্তু দেখেন আপনারা কিন্তু সারা জীবনই সুবিধাভোগী আপনারা। আপনি তো কয়দিন পরে আপনি হয়তো ডিসি হবেন বা এডিসি হবেন, আপনি হয়তো তখন, এখন জয় বাংলা বলেন, পরে হয়তো বাংলাদেশ জিন্দাবাদ বলবেন, কিন্তু আপনারা বলতে পারবেন। কিন্তু যারা রাজনৈতিক কর্মী তাদের জীবনে বদলাবে না, কারণ তারা জানে যে এই দলটা যদি না থাকে তাইলে হয়তো এই দলের জন্য যে পরিণাম বয়ে আসবে, এটার জন্য সবাইকে এটা ফেস করতে হবে। এই রাজনৈতিক মানুষগুলা একদিন পরিবারই হয়তো যদি দল ক্ষমতায় না থাকে, এরাই হয়তো বন্দুকের মুখে আসবে, এরাই হয়তো জীবনের বিভিন্ন কিছু লস করবে, কিন্তু আপনারা ফেস করবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা করেনও না। আমি মনে করি যদি কোনো সামান্য অপরাধও হয়ে থাকে, এটি দুইটি কনস্টিটিউশনাল দুইটি ইনস্টিটিউশন এখানে, এই দুইটার মধ্যে আমাদের নিজেদের লোকই যদি আপনারা দাবি করেন, এটা অনায়াসে মিটমাট করতে পারতেন। আজকে সব জায়গার মধ্যেই আপনারা ঝামেলা তৈরি করে ফেললেন। কোন একটা বড় ঝামেলা হইলে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, আরো বড় বড় নেতৃবৃন্দ ছিলেন, ইভেন আবুল হাসনাত আব্দুল্লাহ সাহেব ছিলেন, তাদের সাথে বসে এই সমস্যাটা সমাধান করা যেত। আপনারা এটারে পুরা রাষ্ট্র করে দিয়ে আমি মনে করি পুরা রাজনীতিবিদদেরকে আপনারা আস্তে আস্তে মার্কেট থেকে চাচ্ছেন যে সব রাজনীতিবিদরা যেন আউট হয়ে যায় এবং যারা বঙ্গবন্ধুকে ধারণ করে, প্রাণে মনে যারা ধারণ করে, তারা যেন আস্তে আস্তে নিরুৎসাহিত হয়। এইভাবে হইলে একটা দেশ চলতে পারে না। আমি বিশ্বাস করি এখন সময় আসছে, আপনারা আপনাদের ডিউটি করেন, আমাদেরকে আমাদের ডিউটিটা করতে দেন। আর এই দুইজন মিলেই তো আমরা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই। কিন্তু আপনারা যদি আপনাদের অবস্থান থেকে যদি আপনারা বর্ডার লাইন পার হয়ে আপনারা মাসির জায়গা থেকে যদি মায়ের ভূমিকা পালন করতে চান, তাইলে কিন্তু আপনারা আমাদেরকে সর্বনাশ করবেন। আপনারা তো লাভবান।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, আওয়ামী লীগের দালালি করি। আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, 2001 সালের সবচেয়ে খারাপ সময়ে আমি আওয়ামী লীগ ছাত্রলীগ করা ছেলে। আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা স্পষ্ট, এখানে বাইরে যাওয়ার কোনো বিষয়ই নাই। আমাকে যারা এটা মনে করেন গালাগালি দ্বারা কিচ্ছুই নাই, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমারে পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের যে কোনো পছন্দ অপছন্দ। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কলকাতাতে আসছিলাম ছুটি কাটাইতে, এসে একটা ভিডিও দেখলাম যে বিভিন্ন মানুষ আমাকে পাঠাচ্ছেন যে এই আপনারা জানেন যে টিপ কাণ্ডে যার চাকরি গেছে হচ্ছে গিয়ে আপনার একজন পুলিশ কনস্টেবলের, তিনি নাকি আমার কাছে আসছিলেন, আমি নাকি তারে দুরু দুরু করে বিদায় করে দিছি। এটা আমি অনেক বড় অপরাধ করছি, একটা ভিডিওতে দেখানো হয়েছে আর কি। আর এই যে ওসি মোয়াজ্জেমের বিষয়ে বলা হয়েছে। তো নর্মালি আমি সাধারণত কখনো কোনো এগুলাতে উত্তর দিই না, যেগুলো আমার সাথে আলাপ না করেই ষড়যন্ত্রের অংশ হিসাবে ভিডিও বানানো হয়। তারপর আমার মনে হয়েছে শুধু ব্যারিস্টার তো না, সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি কাজ করি, আমার দুইটা কথা বলা দরকার। এই টিপ কাণ্ডের কনস্টেবল সাহেব আমার কাছে তিনবার আসছেন। প্রথমবার যখন আসছেন, আমি তো ওনারে বিনা পয়সায় বলছি যে আপনার যদি কোনো কারণে পানিশমেন্ট আপনার উপর বেশি হয়ে থাকে, আপনি আইজিপি মহোদয় বরাবরে অ্যাপ্লিকেশন করেন। উনি আমার এই অ্যাডভাইসের কারণে অ্যাপ্লিকেশন করছেন। উনি আবার আসছেন, আইসা বলছি যে আপনার একটা মানুষের সিম্পিতি আপনার উপর আছে, আপনি চেষ্টা করে দেখেন আপনার চাকরিটা ফেরত পাইতে পারেন, আমি আপনার একটা রুল নিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তৃতীয়বার আসছেন, আইসা আপনারা এই ভিডিওতে দেখছেন, এই ভিডিওতে আপনারা অর্ধেক ভিডিও দেখছেন। এটা আমার দুঃখের বিষয় হচ্ছে কি, এই ভিডিওতে আমি স্পষ্ট ওনারে বলছি যে এইখানে চাকরি গেছে আপনার, আপনি কেন এরকম একটা ছোট বাচ্চা আর আপনার বউ নিয়ে সামনে নিয়ে আসছেন? এটা তো শরীয়ত বিরোধী। আপনি তো একজন হুজুর মানুষ, আপনি এইভাবে দাঁড়ে দাঁড়ে এই বউ বাচ্চা নিয়ে ঘুরতে পারেন না আপনি। আমি বলছি যে আপনি যদি আরেকদিন বউ বাচ্চা নিয়ে আসেন, আপনি আমার কাছে আসবেন না, আপনি কখনোই আমার কাছে আসবেন না। যদি বউ বাচ্চারে কষ্ট দিচ্ছেন কেন আপনি? আর এটারে বানানো হয়েছে কি জানেন, আমি নাকি তারে নাকি বিদায় করে দিছি। এর চেয়ে কষ্টের কিছু হইতে পারে না। এই অর্ধেক অর্ধেক ছোট ছোট ভিডিও করে মানুষকে নষ্ট করে পায় তারা যারা করেন, তারা আল্লাহর দরবারে আমি বলে রাখলাম যে আপনাদের জন্য এই ধরনের জিনিস অপেক্ষা করতেছে। আরেকটা জিনিস দেখেন, উনি বারবার বলছেন আমার সাথে ফোনে, আমার পিএস এর সাথে ফোনে কথা বলে বলছেন আমি নাকি ওনার সাথে দেখা করি নাই, তিনবার নাকি উনি গেছেন, আমি নাকি চিটারের মতো, উনি আমার চিটারও বলার চেষ্টা করছেন। এইভাবেই যদি হয় তাহলে ভিডিওটা আসলো কিভাবে? উনি আমার সাথে দেখা করলেন কিভাবে? ভিডিওটা যে আসছে উনি আমার সাথে দেখা করছেন। আরো একটা জিনিস দেখেন, এই কনস্টেবল সাহেবের মনের মধ্যে যদি দুই নাম্বারই না থাকে, তাইলে আমার অনুমতি ছাড়া ভিডিও আরেকজনের কাছে দিচ্ছেন, আমার অনুমতি ছাড়া আমার পিএস এর সাথে যে ফোন, ওইটা উনি রেকর্ড করছেন, রেকর্ড করে অন্য সব লোকের কাছে পাঠাইছেন। এটা একটা বিরাট বড় অপরাধ। এবং মনের মধ্যে ওনার দুই নম্বরই না থাকলে, মানে আমি আপনার সাথে ফোনে কথা বলে যদি আমি যদি আমার মনের মধ্যে যদি